ওই যে সামনে চাষিটাও কিন্তু গোসল করছিল আমাদের সাথে, তাই না? এখন বাড়ি চলে যাচ্ছে, গোসল শেষ। দেখো, গোসল করে এক কলস পানি নিয়ে যাচ্ছে সাথে করে। কোথায় যাবো আমরা বলো?
গোসল করতে যাবো, চলো।
কোন জায়গায়? নদীতে। চলো যাই, নদীতে গোসল করে আসি। অনেক মানুষ এসেছে গোসল করতে। আর ওই পাশে হচ্ছে মেলা বইছে, ওই যে ছোট ছোট করে মেলা বইছে। আর এটা হচ্ছে মধুমতির ব্রিজ। আমরাও গোসল করব। কি বাবা, আমি অবস্থা। আমাদের নদী কিন্তু কক্সবাজারের থেকে কম না, তাই না? কি সুন্দর ঢেউ আর কি সুন্দর পানি, স্বচ্ছ পানি। চাইলে, মন চাইলে একটু খাইয়ে নেওয়া যাবে।
এই নদীর পানি তো খাইতো আগে মানুষ।
এই নদীর পানি কিন্তু অনেকেই খায়, আমরাও খাই।
একসময় খাইতো এটা নদীর পানি।
হ্যাঁ, এক সময় তো সবাই খাইতো, এখন সবার বাড়ি টিউবওয়েল, তারপরে অনেক জায়গায় পুকুর হইছে, এই জন্য খায় না। কিন্তু আগে যখন এই যে খেওয়া পার পারছিল না, তখন কিন্তু নদীর পানি দিয়ে এখানে চাটা তৈরি হইতো, ওই পাশে হোটেল ছিল, ওইখানে খাওয়া দাওয়া হইতো, আমরা অনেক খাইছি। আমি পা দিয়ে বসে আছি, আর আমার বর মানে তোমাদের দুলাভাই গোসল করতে নেমে গেছে। ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, বিকেলবেলা এত পরিমাণে মানুষ হয় এখানে, প্রচুর প্রচুর পরিমাণে, মানে কল্পনার বাইরে। সব জায়গার থেকে মানুষ চলে আসে আমাদের এই ব্রিজ দেখতে। আর ওই পাশে হচ্ছে দেখা যাচ্ছে না এখান থেকে, অনেকটা দূর। ওইখানে একটা রেস্টুরেন্ট খুলছে, ওটার নাম হচ্ছে এই মিনি কক্সবাজার, তাই না?
হ্যাঁ।
মিনি কক্সবাজার। তো আমরা মোহাম্মদপুর থেকেই কক্সবাজারের ফিলটা পাই। তুমি গোসল করো, তারপর আসি। আসবো।
তো এখানে কিন্তু ঠেই নাই, সাঁতরাচ্ছি। ডুব দেবো, ডুব দিয়ে তোমার কাছে আসবো। এই জায়গা ঠেই, আর একটু দূরে গেলে আর ঠেই নাই। তোমরা গোসল করলে চলে আসতে পারো আমাদের এইখানে, দারুণ পানি আর অনেক সুন্দর। নদীতে গোসল করতে আসলে শুধু গোসল করতেই মন চায়, উঠতে ইচ্ছা করে না। তুমি একটু সাঁতরাও, সাঁতরাইলে তোমার ব্যায়াম হবে।
ব্যায়াম করার জন্যই তো নদীতে আসা।
হ্যাঁ, এই যে যাদের বাতের সমস্যা আছে তারা একটু সাঁতরায় সাঁতরায় গোসল করলে পরে কিন্তু ভালো হয়, তাই না? ওইখানে অনেক মানুষ আসছে গোসল করতে, বাইরের থেকে গাড়ি ভরে ভরে মানুষ আসে নদীতে গোসল করতে। ওই সব পোলা পানে সাঁতরাচ্ছে।
অনেকে অনেক।
আচ্ছা, তুমি কক্সবাজারে গোসল করছো, মধুমতি নদীতে গোসল করছো, তাই না?
কক্সবাজার আমার মধুমতি নদী অনেক ভালো।
নদীতে বেশি মজা না? বেশি মজা। একটু গালে পানি গেলেও নুনতা লাগে, মিষ্টি লাগে। তোমরা আসো আসো, তাড়াতাড়ি আসো মধুমতি নদীতে গোসল করতে, সেই লেভেলের মজা।
কুমির ধরবে কিন্তু, কুমির কুমির ধরবে না।
কুমির মরে গেছে অনেক আগেই। একটা কুমির আইছিল তো ধরা পড়লো না। ওই ভয়ে মধুমতি নদীতে ম্যাক্সিমাম মানুষ গোসলই করতো না। পরবর্তীতে এখন আর কারো ভয় নাই, মানে কুমিরের ভয় নাই বলে এখন সবাই গোসল করে রিল্যাক্সে। আমার ভয় দেখায় লাভ নাই, আমি জানি যে কুমির নাই।
এই গরুর ঠান্ডা লেগে যাবে না কিন্তু,
দেখি জাপান হয়ে যাচ্ছে।
গরুর ঠান্ডা লেগে যাবে না।
এখানে দেখো আমি মরে গেছি। আমি সারাদিন চাইলে পানিতে বেঁচে থাকতে পারবো। তুমি পারবা? আবার বাসবো, আবার বাসবো।
গোসল শেষ হইলো, আসো।
গোসল শেষ, এখন আমরা বাড়ি চলে যাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকো। আর ভালো লাগলে চলে আসো আমাদের মধুমতি নদীতে। গোসল করা না, বড় সড়ো একটা ছোট করা। ওই যে সামনে চাষিটাও কিন্তু গোসল করছিল আমাদের সাথে, তাই না? এখন বাড়ি চলে যাচ্ছে, গোসল শেষ। দেখো, গোসল করে এক কলস পানি নিয়ে যাচ্ছে সাথে করে।